এই এলাকাটার নাম হচ্ছে নলতা, নলতা রওজা শরীফ। এই এলাকাটা আমার খুব পছন্দের। আমি ছোটোবেলায় অনেকবার এসেছি, তারপর বিভিন্ন প্রয়োজনে এখানে এসেছি। আসলে জায়গাটা এতটাই সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। এবং এখানে একটা শান্তি কাজ করে আসলে। এই এলাকা বলতে গেলে একটা শান্তপ্রিয় শান্তিপ্রিয় এলাকা। এখানে ফেব্রুয়ারি সম্ভবত নয়, দশ, এগারো কি সাত, আট, নয়, আমি ভুলে গিয়েছি, অনেক বছর আসা হয় না। এখানে ওরস শরীফ হয়, হযরত খান বাহাদুর আহসানউল্লাহ ওনার রওজা শরীফ এখানে। তো এই জায়গাটা আসলে খুব পছন্দের। সামনে পুকুরের ওধারে পাক রওজা শরীফ, ওখানে খান বাহাদুর আহসানউল্লাহ ওনার কবর আছে, মাজার। আর পুরো এই এলাকাটা শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, স্কুল এবং প্রি ক্যাডেট থেকে শুরু করে খুব ভালো ভালো প্রতিষ্ঠান, মাদ্রাসা। এবং এই এলাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু, মুসলমান এবং বিভিন্ন ধর্মের মানুষ খুব সৌহার্দ্য, সম্প্রীতি এবং শান্তিপ্রিয়ভাবে বসবাস করে। এলাকাটা অনেক বড়, আমি আসলে সব জায়গায় মুভ করছি না, তারপরেও যেখানে যতটুকু মুভ করছি এলাকাটা এতটাই মানে ছায়া সুনিবিড়, গাছপালা, বলতে গেলে যে কোনো মানুষ এখানে যখন আসবে তাদের আকর্ষণ করবে, আকর্ষণ করার মতো একটা জায়গা। পুকুরে পুকুরের এধার থেকে গম্বুজটা হালকা দেখা যাচ্ছে। আমি অবশ্যই ওই পাশে যাব, তার আগে এখান থেকে একটু দেখালাম। এই পুরো এলাকাটা যত মানুষ এখানে আসে, আমি এমন কোনো মানুষ নেই যে এই এলাকাটার প্রশংসা করে না। এবং এই জায়গাটা আসলে খুব সুন্দর, এখানের মানুষগুলো অসাধারণ। এখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে এরকম। আমি মূলত এসেছিলাম আমার মায়ের চোখের অপারেশনের জন্য, তো সেই সুবাদে এখানে দুই দিন থাকতে হবে। তো যার কারণে আমি শেষ পর্যন্ত মায়ের চিকিৎসার সুবাদে এখানে এসে থাকছি। একটু সময় পেলে বাইরে আসি, বিশেষ করে এই জায়গাটা আমার এত ভালো লাগে। সামনে আরও আছে, এটা মুসাফিরখানা। বিশেষ করে যখন ওরস শরীফ হয় তখন এই এলাকাটায় হাঁটা মুশকিল এবং এত মানুষের সমাগম হয়। এখানে বাইরে থেকে আগত মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং প্রচণ্ড। আগে আমরা এখানে দেখতাম হরিণও রাখা হতো। এটা মুসাফিরখানা। এটা যারা বিশেষ করে আমি দেখেছি আমার সময়ে যারা বাইরের দেশ থেকে এই ওরজে আসতো তারা অনেকে এসে এই ঘরগুলোতে আসলে অবস্থান করত। এখানে এখন সবই ফাঁকা। আবার যখন ফেব্রুয়ারি, সম্ভবত আমি ভুলে গিয়েছি, তবে যতটুকু মনে হয় আট নয় দশ অথবা সাত আট নয় এরকম কিছু একটা তারিখ হবে, প্রতি বছরই হয় এখানে। এবং এই জায়গাটা প্রসিদ্ধ একটা জায়গা, আমার খুব পছন্দের একটা জায়গা। ক্যামেরাতে কথা বলতে ইতস্তত বোধ করছি, কারণ দীর্ঘদিন ধরে নানান জটিলতায় ক্যামেরার সামনে কথা বলা হয় না, নানান ধরনের ভিডিও তৈরি করা হয় না। আগে তো বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করতাম, বিশেষ করে ইনফরমেটিভ বা তথ্যমূলক ভিডিওগুলো আমি করতাম। এখন আর সময় পাই না। যদিও তথ্য প্রযুক্তির এই যুগ, ডিজিটালাইজেশন যে সময়টা চলছে, এই সময়টা কম বেশি সোশ্যাল মিডিয়ার বাইরেও থাকি না, আবার খুব যে আকৃষ্ট আকারে তুলে ধরে এটাও না। যাই হোক, এই এলাকাটা একটি অভিজাত এলাকা। সামনে রওজা শরীফ দেখা যাচ্ছে। আকাশে মেঘ আছে, তবে আকাশটার সৌন্দর্য ক্যামেরাতে দেখলাম বেশ ভালোই দেখাচ্ছে। এই জায়গাটায় মাহফিল হয় এবং সামনে এখানে আহসানিয়া মিশনের কেন্দ্রীয় যে কার্যালয় এটাই, এবং সারা বাংলাদেশে খান বাহাদুর আহসানুল্লাহর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ওনার নামে রোড আছে। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমি ঢাকাতে অনেকগুলো প্রতিষ্ঠান দেখেছি, খুলনাতেও দেখেছি। তো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে শ্রদ্ধেয় খান বাহাদুর আহসানউল্লাহ ওনার অবদান অনস্বীকার্য। আমি শুনেছি, আমি নিজে কখনো আসলে পড়িনি, লোকমুখে শুনেছি যে আমাদের যে পরীক্ষা পদ্ধতি, নামের পরিবর্তে যে রোল নাম্বার, এই সিস্টেমটা নাকি উনি চালু করেছিলেন আর কি। তো যাই হোক, মাঝখানে কল আসছে, আমি জানি না আমার কথা কতটুকু শোনা গিয়েছে। তো এই জায়গাটা আমার এতটাই প্রিয় আমি বলে বোঝাতে পারবো না। আমি অনেকবার এসেছি ছোট থেকে, এবং এখানে এসে আমার কখনো হয় না যে মানুষ একটা জায়গায় বারবার গেলে অনেক সময় সেই জায়গার প্রতি একটা বিমুখতা তৈরি হয়, কিন্তু এই জায়গাটা এবং বলতে গেলে নলতা পুরো এই এরিয়াটা, এটা আমি এখানে না, এর আশেপাশে যে নলতা একটা ইউনিয়ন সম্ভবত, আমি বিস্তারিত জানি না, এখানে এর প্রশাসনিক এলাকা। তো নলতার এই জায়গাটা এবং এর আশেপাশের জায়গাগুলো এবং এখানকার মানুষ, আমার দৃষ্টিতে আমি যত মানুষের সাথে মিশেছি, এনারা এতটা আন্তরিক এবং ভালো মানুষ। আমি সাতক্ষীরা জেলা অন্তত বলবো যে আমার কাছে একটা শ্রেষ্ঠ এলাকা এবং এই এলাকার মানুষ খুবই খুবই ভালো মানুষ। এটা আমি নিজে অকপটে স্বীকার করি আর কি। তো রওজা শরীফের এখানে অবশ্য একটা জিনিস, এটা হচ্ছে ঝুমকোলতা। আমি যতটুকু জানি, অনেকদিন পর দেখলাম ঝুমকোলতা ফুল অনেক হয়েছে এখানে, অনেকগুলো হয়েছে ফুল। তো এটা ঝুমকোলতা। যাই হোক, রওজা শরীফের এই জায়গাগুলো খুব পছন্দের। আমি হয়তো এইভাবে ঘুরে দেখাতে পারবো না, প্রচণ্ড রোদ, রোদের মধ্যে আছি। এই মাঠ একটা সময় ওই যে সামনে, আসলে একটু দূরে, আমি সেভাবে হয়তো দেখাতে পারছি না। সামনে যে জায়গা, এই জায়গাগুলোতে এত ভিড় হতো এবং আমরা বিশেষ করে খিচুড়ি দিত আর কি ওরজের সময়, মানুষের খাওয়ার ব্যবস্থা করতো। অনেক গরু, ছাগল, দুম্বা আরও অনেক কিছু এখানে জবাই হতো। একটা সময় শুনেছি উট, আমি নিজের চোখে দেখিনি উট জবাই হয়েছে কিনা আর কি, মানুষের খাওয়ার ব্যবস্থা করা হতো। আর এটা আহসানিয়া মিশনের কেন্দ্রীয় কার্যালয়। তো এখান থেকে আসলে পরিচালিত হয় সব কিছু। আর এই জায়গাটা এখানে আমি একটু দেখা, এখানে শেখ আব্দুল কাদের জেলানি, ওনার বংশধর মূলত হচ্ছে একচল্লিশতম বংশধর মনে হয় আলহাজ খান বাহাদুর আহসানউল্লাহ। আমি যার ই দেখাচ্ছি, আমি যে রওজা শরীফ বা এই এলাকা যার জন্য এত বিখ্যাত, যে মানুষটার জন্য, অনেক অনেক ভালো মানুষ ছিলেন। তো এখানে আসলে লেখা আছে, প্রথম হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তফা মাহবুবে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী, তারপর থেকে অনেকগুলো নাম আছে, ইমাম হাসান, জয়নাল আবেদিন, ইমাম বাকের আহমেদ, এরকম করতে আস্তে আস্তে শেষ পর্যন্ত আমরা দেখলাম যে এখানে বড় করে যে শেখ আব্দুল কাদের জেলানি, শেখ আব্দুল কাদের জেলানি ছিলেন সতেরোতম। তারপর ওনার পরবর্তী যারা ছিলেন, যারা ইসলাম প্রচার করতে এসেছিলেন, বিশেষ করে ভারতীয় উপমহাদেশ, বাংলাদেশ, তো শেখ আব্দুল কাদের জেলানির পরে সর্বশেষ একচল্লিশতম এখানে যে নামটা দেখা যাচ্ছে আলহাজ খান বাহাদুর আহসানউল্লাহ, অর্থাৎ যার সম্পর্কে এই যে এখানে খুব গুরুত্বপূর্ণ, ওনার নামটা অনেক বড়, সুলতানুল আউলিয়া, কুতুবুল আকতাব, গৌসে জামান, আরিফে বিল্লাহ, হজরত শাহ সুফি আলহাজ খান বাহাদুর আহসানউল্লাহ রহমতুল্লাহের সংক্ষিপ্ত পরিচিতি। এখানে যেমন আছে যে আমরা একটু পড়লে খুব ভালো লাগবে, যেমন অবিভক্ত বাংলা ও আসামের শিক্ষা বিভাগের সহকারী পরিচালক খান বাহাদুর আহসানউল্লাহ, এখানে সুস্পষ্টভাবে লেখা আছে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ যে আঠারোশো তিয়াত্তর সালে বর্তমান সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা শরীফে জন্মগ্রহণ করেন। অর্থাৎ আলহাজ খান বাহাদুর আহসানউল্লাহ, এখানে যে রওজা শরীফ মাজার দেখা যাচ্ছে, ওনার জন্ম মূলত এই সাতক্ষীরা জেলার নলতা, এখানে ওনার জন্ম। কিন্তু উনি মূলত শেখ আব্দুল কাদের জিলানী, আমরা যাকে বড় পীর বা এরকমভাবে জেনে থাকি, ওনারই বংশধর। এবং একচল্লিশতম আল্লাহ এখানে সিরিয়াল আছে দেখলাম। এখানে খান বাহাদুর আহসানুল্লাহর পরিচিতি একটু দেখি। এখানে লেখা আছে যে তিনি উনিশশো পঁচাশি সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শন শাস্ত্রে এম এ ডিগ্রি লাভ করেন ও ফিলোসফি। তিনি বাঙালি হিন্দু মুসলমানদের মধ্যে প্রথম ইন্ডিয়ান এডুকেশন সার্ভিসে অন্তর্ভুক্ত হন। এটা একটা খুব দারুণ পয়েন্ট যে তিনি বাঙালি হিন্দু মুসলমানদের মধ্যে প্রথম ইন্ডিয়ান এডুকেশন সার্ভিসে অন্তর্ভুক্ত হন। তারপর হচ্ছে তিনি সর্বপ্রথম পরীক্ষার খাতার পরীক্ষার্থী নামের পরিবর্তে রোল নম্বর লেখার রীতি পরিবর্তন করেন। এই যে হ্যাঁ, এই জিনিসটা নিয়ে কথা বলছিলাম, অ্যাকচুয়ালি আমি ভুলে গিয়েছিলাম, আমি তো এখানেই পড়েছিলাম অনেক আগে, এই লেখাটা অনেক আগে থেকে। এই যে আমরা যে পরীক্ষার খাতায় নামের পরিবর্তে রোল নাম্বার বোর্ড পরীক্ষাগুলোতে করি, সেটা মূলত উনি চালু করেছিলেন। তারপর তিনি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সিনেট এবং সিন্ডিকেট সদস্য ছিলেন। অবিভক্ত বাংলা আসামের মুসলমান ছাত্রদিগের জন্য স্বতন্ত্র কলেজ, বহু মক্তব, মাদ্রাসা, Muslim high school, Baker hostel, tailor hostel, Carmichael hostel, Muslim institute এবং মুসলমান ছাত্রদের জন্য রাজশাহীর ফুলার হোস্টেল নির্মাণ তার অবদানের অন্যতম সাক্ষী। তিনি উনিশশো এগারো সালে লন্ডনের রয়্যাল সোসাইটির সদস্য মনোনীত হন। চাকরি জীবনে সৎ এবং প্রশংসনীয় কাজের জন্য কাজের জন্য তিনি উনিশশো এগারো সালে খান বাহাদুর খেতাব লাভ করেন। আচ্ছা, ওনার নামে যে খান বাহাদুর খেতাব সেটা উনিশশো এগারো সালে। তারপর তিনি বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির উনিশশো সতেরো থেকে আঠারো সালের কার্যকরী পরিষদের।